বর্তমান পৃথিবীতে উন্নতির শীর্ষে থাকা একটি দেশের নাম হলো চীন। এই চীন বিভিন্ন জাতিসত্তায় বিভক্ত। মূল চীন ছাড়াও তাদের রয়েছে বিভিন্ন সংখ্যালঘু জাতি, যেমন হলো উইঘুর, তিব্বত, মিয়াও তাদের মধ্যে অন্যতম। চীনের মধ্যে বিভিন্ন প্রচলিত অতি প্রাকৃতিক কাহিনী যুগ যুগ ধরে প্রচলিত হয়ে আছে। যেমন অনেক বছর আগে থেকেই চীনে ধারণা করা হয় পৃথিবী ছিল একটা অন্ধকার, যেখানে বিশাল একটা ডিমের ভিতরে সব কিছু ঘুমিয়েছিল। হঠাৎ সেই ডিম ফেটে বের হলো একটি দৈত্য। সেই দৈত্যর নাম হচ্ছে পাঙ্গু। সে আকাশ আর মাটিকে আলাদা করে দিল। তারপর অনেক বছর ধরে সে আকাশকে উপরে তুলতে লাগলো এবং মাটিকে নিচে নামাতে লাগলো। এক সময় সে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল এবং মারা গেল। কিন্তু তার শরীর থেকে গড়ে উঠল আমাদের এই পৃথিবী। তার চোখগুলো হলো সূর্য, চাঁদ, তার শ্বাস হলো বাতাস, আর তার রক্তই হলো নদী, আর তার চুলগুলো হলো বন জঙ্গল। সে সময় পৃথিবীতে একজন দেবীর অলৌকিকভাবে জন্ম নিল, যার নাম ছিল নোয়া। একদিন সে খুব একা বোধ করল। তখন তিনি মাটি দিয়ে ছোটো ছোটো পুতুল বানাতে শুরু করলেন। তারপর ফু দিলেন আর পুতুলগুলো জীবিত হয়ে গেল। আর এভাবেই চীন পৌরাণিক মতে মানুষের জন্ম হলো। কিন্তু সে ধনীদের বানালেন হাত দিয়ে, আর সাধারণ মানুষদের বানালেন কাদায় ভেজা দড়ি, ভেজা দড়িতে কাদা লাগিয়ে সেটা ছিটিয়ে। তখনকার মতে ধারণা করা হতো পৃথিবীতে সূর্য ছিল 10টা। সব সূর্য একত্রে জ্বলে উঠলে পৃথিবী আগুনের মতো গরম হয়ে যেত, গাছপালা শুকিয়ে যেত, নদী ফেটে যেত। তখন আসলেন এক নায়ক, নাম হচ্ছে হই। তিনি তখন ধনুক টেনে একে একে 9টা সূর্যকে মাটিতে নামিয়ে ফেললেন। শুধু বাকি থাকলে একটা। সেই একটা সূর্য আজও আমাদের তাপ দেয়, আলো দেয়। হইয়ুর একজন স্ত্রী ছিল, নাম হচ্ছে চাং ই। তিনি একদিন ভুল করে অমরত্বের ওষুধ খেয়ে ফেললেন। মুহূর্তেই তিনি আকাশে ভেসে উঠলেন আর গিয়ে থামলে চাঁদে। আজও তিনি চাঁদের প্রাসাদে থাকেন। চীনের লোকরা যখন চাঁদে উৎসব করেন তখন তাদের মুন কেক খেতে হয় ওই চাং ইর কথা স্মরণ করে। এছাড়া চীনের সংস্কৃতিতে ড্রাগনদের খুব সমাদৃত করা হয়। চীনেরা ড্রাগনকে ভয়ের প্রতীক নয়, বরং খুব দয়ালু ভাবে। তারা নদী সমুদ্রের রাজা, আবার বৃষ্টি আনে, ফসল ফলায়। লোকেরা বিশ্বাস করে যেদিন ড্রাগন খুব খুশি থাকে সেদিন পৃথিবীও খুশি হয়। তাই ড্রাগনকে সৌভাগ্য ও শক্তির প্রতীক বলা হয়। এছাড়া মূল চীন ছাড়াও চীনের অন্যতম সংখ্যালঘু জাতি হলো উইঘুর। উইঘুরদের রয়েছে বিভিন্ন ধরনের পৌরাণিক ইতিহাস। উইঘুরদের একটি পুরাণে বলা হয়, একসময় মরুভূমির মাঝে একটি বিশাল গুহায় অমর সাপ বাস করত। সেই সাপ তার নিঃশ্বাসে পানি ছাড়ত আর সেখান থেকেই তৈরি হতো উর্বর জমি। লোকেরা সেখানে বসতি করে তোলে আর ধীরে ধীরে জন্ম নেয় বিখ্যাত তুরফান নগরী। তুর্কি উইঘুর লোককাহিনীতে একটি নেকড়ের পবিত্র প্রাণী হিসেবে ধরা হয়। তাদের এক কিংবদন্তি মতে এক যুদ্ধে প্রায় সব তুর্কি বংশ ধ্বংস হয়ে যায়, কেবল একটি শিশু বেঁচে থাকে, যাকে একটা নীল নেকড়ে আশ্রয় দেয় ও বড় করে। সেই শিশু বংশধর থেকেই তুর্কি ও উইঘুর জাতির উৎপত্তি। তাই তাদের কাছে নেকড়ে হলো শক্তি ও বীরত্বের প্রতীক। উইঘুর জাতি ইসলাম গ্রহণের পর একটি নতুন কাহিনী সৃষ্টি হয়। কথিত আছে, একদল জ্ঞানী ব্যবসায়ী আরব থেকে কোরআন নিয়ে এলে তৎকালীন রাজা সেটিকে পড়ে মুগ্ধ হন। তিনি স্বপ্নে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন। তারপর তিনি ইসলাম গ্রহণ করেন এবং ধীরে ধীরে পুরো উইঘুর জনগোষ্ঠী ইসলাম ধর্মে প্রবেশ করেন। তুর্কি উইঘুর কাহিনীতে একজন বীর পুরুষের নাম পাওয়া যায়। তাকে কখনো বলা হয় মানুষ, কখনো বলা হয় পৌরাণিক নায়ক। তিনি এতই শক্তিশালী ছিলেন যে পর্বত কেটে ফেলার ক্ষমতা তার ছিল। তার নাম বলা হয় তোঙ্গা। এছাড়া উইঘুর কাহিনীতে তিয়ানশান, যাকে বলা হয় স্বর্গীয় পর্বতমালা, তারা বিশ্বাস করে যে এই পর্বতের চূড়ায় অদ্ভুত আত্মা ও জিন থাকে। কেউ যদি অন্যায় করে সে আত্মারা ঝড়, তুষারপাত ও বন্যা পাঠায়, কিন্তু সৎ, দয়ালু ও তাদের প্রতি পর্বত আত্মারা আশীর্বাদ করে। এছাড়া মূল তিব্বত ছাড়াও অন্য একটি জাতিগোষ্ঠী রয়েছে যার গুরুত্ব চীনে অন্যতম, সেটা হলো তিব্বত। তিব্বত একটি চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল। তিব্বতের পৌরাণিক মতে অনেক বছর আগে হিমালয় পাহাড়ে এক সাধু বানর সাধনা করছিল। একদিন এক ভয়ঙ্কর রাক্ষসী মেয়ে এসে বলল, তুমি আমাকে বিয়ে করো, না হলে আমি সব ধ্বংস করে দিব। বানর ভয় পেল। তখন দেবতা চেনরেজিক বললেন, বিয়ে করো, এতে তোমার কোনো ক্ষতি হবে না। তারপর সেই বানর আর রাক্ষসী বিয়ে হলো। তার সন্তানরা ধীরে ধীরে তিব্বতের মানুষের পূর্বপুরুষ হয়ে ওঠে। প্রথম রাজারা আকাশ থেকে দড়ি দিয়ে নেমে এসে তাদের রাজ্য শাসন করত। যখন কোনো রাজা মারা যেত, তার আত্মা আবার আকাশে ফিরে যেত। তাদের বংশধর তাই দেবতার সন্তান হিসেবে ধরা হতো। তিব্বতের দেবতা পাহাড়, নদী, আকাশে সব কিছু রক্ষা করে।
আর পালদেন লেমো একজন তাদের শক্তিশালী রক্ষাকর্ত্রী হিসেবে পরিচিত। এছাড়া চেনরেজিককে বলা হয় করুণার দেবতা। তিনি মহাবিশ্বে সব ভালো ও মন্দ কাজ, শাস্তি এবং শান্তির প্রতীক হিসেবে ধরা হয়। এছাড়া তিব্বতীদের মতে হিমালয় তুষারাচ্ছন্ন পাহাড়ে এক অদ্ভুত প্রাণী থাকে, নাম হচ্ছে ইয়েতি। সে মানুষের মতো, কিন্তু অনেক বড় আর লোমশ। কেউ তাকে দুষ্ট, কেউ বলে পাহাড়ের রক্ষক। এছাড়া চীনের অন্যতম একটা জাতিগোষ্ঠী হলো মিয়াও। তাদের মতে মানুষ ও পাহাড় সাথে কোনো খুব অঙ্গাঙ্গি সম্পর্ক রয়েছে। তারা বিশ্বাস করে প্রথম মানুষ তৈরি করেছিলেন পাহাড়ের দেবতা। দেবতা মাটির মূর্তি বানিয়ে তার মধ্যে প্রাণ দিলেন। প্রথম মানুষ পাহাড়ে বসতি স্থাপন করলেন এবং সেই থেকে মিয়াও জনগোষ্ঠীর জন্ম নিল। মিয়াও কাহিনীতে প্রাচীন বীরপুরুষদের গল্প প্রচলিত আছে। বলা হয় এটি গ্রামকে রক্ষা করার জন্য বীর যুবকরা পাহাড়, নদী, জঙ্গলে দানব বা শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করতেন। তাই তারা আজও সেই বীরদের স্মরণে তারা তাদের বিভিন্ন ধরনের গান, উৎসব, নৃত্য এগুলো এইসব পরিচালনা করে। মিয়াওদের বিশ্বাস প্রতিটি পাহাড়, নদী, গাছ ও পশুতে আত্মা বাস করে। কেউ যদি প্রকৃতিকে সম্মান না করে সেই স্থান বিপজ্জনক হয়ে যায়। তারা বৃষ্টি আনার জন্য দেবতার কাছে শিশু বা পশু শিকার করে তাদেরকে দেবতার নিকট উৎসর্গ করেন এবং এই প্রথা চালু করেন। মিয়াওদের প্রথম উৎসব হলো শেপিং। পৌরাণিক কাহিনী মতে একবার দুই বোন পাহাড়ের চূড়ায় দেবতার সঙ্গে নৃত্য করতেন। এই সেই থেকেই উৎসবে নৃত্য ও গান দেবতাকে আনন্দিত করে।